বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ বিকাল প্রিয় ভিউয়ার্স, দেখুন অসাধারণ দৃশ্য। দুই প্রান্তের মানুষের সংযোগস্থল একটি ব্রিজ, প্রচুর গাড়ি যাতায়াত করছে। নড়াইল শহরের প্রাণ কেন্দ্রের মানুষ এই ব্রিজ দিয়ে পার হয়ে এপাশে মিঠাপুর বাজার সহ নলদি এই সকল এই প্রান্তে যে সকল অঞ্চল রয়েছে সেখানে মানুষ যাতায়াত করতে পারছে খুব সহজে। চিত্রা নদীর উপর এই অসাধারণ সুন্দর এই ব্রিজটি সকলের কাছে খুবই উপযোগী এবং উপকারী হয়ে উঠেছে। প্রচণ্ড ভিড় থাকে সবসময়, গাড়ি এবং মানুষ, দুই প্রান্তের মানুষের খুবই চলাচলের জন্য সুন্দর একটা ব্রিজ হয়েছে। দুই প্রান্তের মানুষ প্রচণ্ড খুশি এবং এখানে দৃশ্যটাও, প্রাকৃতিক দৃশ্যটাও খুবই চমৎকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।